বর্ষার সময় কিন্তু গরম গরম মোমো হলে একদম জমে যায়। বিকেলের নাস্তায় এভাবে মোমো তৈরি করতে পারেন। আর আজকে একদম সহজভাবে উপস্থাপন করছি, একদম সহজভাবে সবাই তৈরি করতে পারবেন। যারা মোমো কখনো তৈরি করেননি তারাও আজকে এই রেসিপি দেখে তৈরি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। তো মোমো বানানোর জন্য প্রথমে এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। আর এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি 1/3 টি স্পুনের মতো। লবণটা স্বাদ মতো নিতে হবে যাতে বেশি না হয়ে যায়। আর 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু ঘষে ঘষে এভাবে মিশাতে হবে যাতে ভালো করে তেলগুলো সব ময়দার সাথে মিশে যায়। খুব ভালোভাবে মিশালে ফিডব্যাকটাও কিন্তু খুবই ভালো পাওয়া যাবে। আর এভাবে যখন দলা পেকে আসবে তখন বুঝতে হবে যেটা একদম মিশানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা রুটি বানানোর যে ডো তৈরি করি সেরকমই তৈরি হবে, বেশি শক্তও না আবার বেশি নরমও না। মাঝামাঝি পর্যায়ের একটা ডো তৈরি করে নিতে হবে। আর হাত দিয়ে এরকম চেপে চেপে একটু মথে নিতে হবে। আমার মোট গোলাটা গুলতে বা ডোটা তৈরি করতে হাফ কাপের থেকে একটু কম পানি লেগেছিল, 1/3 কাপ পানি লেগেছিল। এখন এভাবে আমি একটু ডোটা দেখিয়ে দিচ্ছি, এরকম সফট হবে। উপর থেকে একটু তেল দিয়ে তারপর এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। হাতে সময় না থাকলে আপনারা আরও কম রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু বেশি সময় ধরে রাখলে ভালো হবে, ফিডব্যাকটা ভালো পাওয়া যাবে। এরকম একটা রুমাল দিয়ে তারপর আমি ঢেকে রেখে দিচ্ছি। এ পর্যায়ে কিমা তৈরি করার জন্য বোনলেস চিকেন নিয়েছি, আপনারা কিন্তু চাইলে বিফ দিয়েও এর পুরটা করে নিতে পারেন। এখন কিমাটা আমি বাসায় তৈরি করছি। আর আপনারা যারা কিমাটা বাসায় তৈরি করতে চাচ্ছেন না তারা সুপার শপ থেকে কিমা নিয়ে আসতে পারেন, বা যেখান থেকে মুরগিটা কিনেন সেখান থেকে কিমা তৈরি করে নিয়ে আসতে পারেন। আর এভাবে কিমা তৈরি করলে পুরটা খুবই ভালো লাগে খেতে। আর দেখা যায় ব্লেন্ডারে যখন কিমা তৈরি করা হয় মিহি হয়ে যায় বেশি, খেতে কিন্তু ততটা ভালো লাগে না। এজন্য আমি আজকে ছুরি দিয়ে এভাবে করে নিচ্ছি। আর চিকেনের যে কিমাটা সেটা কিন্তু এভাবে ছুরি দিয়ে করা যায়, কারণ চিকেনটা অনেক নরম থাকে, খুব সহজেই এটা কিমা তৈরি হয়ে যায়। আর এভাবে করে কিমাটা তৈরি করে নিচ্ছি। এই কিমা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন যা তৈরি করতে চান সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর কিছুক্ষণ এভাবে ছুরি দিয়ে করার পর কিমাটা একদমই রেডি হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু হয়ে গেছে কিমাটা। এখন আমি এটা একটু পাত্রে তুলে নিচ্ছি। আর এই কিমাটা জুসিনেসটা বজায় থাকবে, খেতেও দারুণ লাগবে, আর মোমোগুলোর স্বাদটা অসাধারণ হবে। আর এখানে আমি কিমা তৈরি করে নিয়েছি। আর এখন আমি পুরটা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করতে হবে। লেবুর রস দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, 2টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা হাফ চামচ করে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। সবগুলো একত্রে দিয়ে এখন আমি ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে সয়া সসটা ব্যবহার করতে পারেন।
আমি আজকে সয়া সস ব্যবহার করিনি, তাই এখানে লেবু রস দিয়ে দিয়েছি। আপনারা সয়া সসটা ব্যবহার করলে লেবু রসটা না দিলেও হবে। উপর থেকে 1 চামচ তেল দিয়ে দিচ্ছি আর তেলটা দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে পুরটা একদমই রেডি হয়ে গেছে। আর এখন আমি 30 মিনিট পর চলে আসলাম। আর এ পর্যায়ে এটা কতটা সফট হয়েছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। এখন হাত দিয়ে সামান্য একটু মথে নিচ্ছি আর দুইটা ভাগ করে নিচ্ছি। একটা ভাগ দিয়ে আমি একটু লেজি তৈরি করে তারপর রুটি করে নিব বড়। আজকে মোমোটা আমি একটু সহজভাবে করে দেখাচ্ছি যাতে খুব তাড়াতাড়ি অল্প সময়ে অনেক মোমো তৈরি করা যায়, সেইটাই দেখাচ্ছি। এজন্য এরকম একটি রুটির মতো বেলে নিতে হবে, বড় একটি রুটির মতো। কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো একসাথে কিন্তু অনেকগুলো মোমো তৈরি করা সেটা আমার হয়ে গেল আর খুব সহজেই কিন্তু হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা করে নিতে পারেন, আর না হলে ছোট ছোট রুটি বেলেও নিয়ে করতে পারেন। আজকে আমি দুই ধরনের মোমো তৈরি করে দেখাবো। আর এটার জন্য একটা সস তৈরি করে ডাম্পলিংও করতে পারেন, একই হয়ে যায় দুইটা। আর এটা খেতে কিন্তু দারুণ মজা। আর এখন আমি ভিতরে একটু পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে আমার পছন্দ মতো মোমো শেপ দিয়ে নিচ্ছি। মোমোর কিন্তু আসলে কোনো শেপ নেই, আপনার ইচ্ছা মতো আপনি এটা তৈরি করতে পারেন, যেটা দেখতে আপনার কাছে ভালো লাগে সেরকম। আমার কাছে এটা সহজ মনে হয় দেখে আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি, দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে আমি তৈরি করেছি। দুইটা মোমো আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা আরও বেশি অনেক সহজ। রুটিগুলোকে চার কোনা করে একটু বেলে নিতে হবে, আর এভাবে একটু বেললে বড় হয়ে যাবে, দেখতে পারবেন এটা পাতলা হবে আর অনেক বেশি সফট হবে। তো ভিতরে একটু পুর প্রথমে দিয়ে দিচ্ছি, তারপর আড়াআড়িভাবে ফোল্ড করে নিচ্ছি। তো এখন ফোল্ড করার পর দুই হাত দিয়ে টেনে এই সাইডটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন একটা মোমো হয়ে গেল। এখন কাঁটা চামচের সাহায্যে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এটা হচ্ছে শামুক ডিজাইন। এই ডিজাইনটাও মোমোতে খুবই ভালো লাগে, করে নিতে পারেন। এক এক করে সব মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা সহজে হয়ে গেল। বেক করব আজকে আমি চুলায়, এজন্য আজকে স্টিম দিব না, এজন্য এটাকে চুলায় বেক করে নিয়েছি। ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি আর আমি পাতিলটাকে ফ্রাই প্যান নিয়েছি। এখানে আপনারা চাইলে অন্য পাতিলও নিতে পারেন, পানিতে ভাপেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো রেখে দিচ্ছি। আর 30 মিনিট পর এটা একদম হয়ে গেছে। আমি একটু গাঢ় করে নিয়েছি, আপনারা চাইলে 20 মিনিটও এটাকে হিট দিতে পারেন। 20 মিনিট বেক করলেও হবে। তো আমার কাছে একটু মচমচা হলে খুব বেশি ভালো লাগে। তো এই যে মোমো তৈরি হয়ে গেছে, কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।